Hello everyone, good afternoon. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে ভিডিওটা, সেটা আশা করছি টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থায় FHR কত থাকলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, বা আমার সন্তানের ক্ষেত্রে প্লাসেন্টা পজিশন কি ছিল, FHR কত ছিল, প্রথম থেকে লাস্ট পর্যন্ত সমস্তটাই বলবো, এবং প্লাসেন্টার পজিশন কি থাকলে ছেলে সন্তান হয় সমস্তটাই বলবো, আর প্লাসেন্টা পজিশন কত রকমের হয়ে থাকে গর্ভাবস্থায় সেটাও বলবো। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমেই বলবো গর্ভাবস্থায় FHR মানে ফেটাল হার্ট রেট, বাচ্চার যে হার্ট রেট সেটা কিন্তু সাধারণত আমাদের প্রেগনেন্সির প্রথম যে 5 সপ্তাহ হয়ে যাওয়ার পর যখন আমরা জানতে পারি, কিট টেস্ট করা হয়, টেস্ট করে জানতে পারি পজিটিভ এসেছে, তারপরে হয়তো ডক্টর দেখাতে যাই। ডক্টর দেখাতে যাওয়ার পরে সাধারণত 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে কিন্তু বাচ্চার হার্ট রেট চলে আসে, মানে ফেটাল হার্ট রেট চলে আসে। এবার সাধারণত প্রথমের দিকে FHR খুব হাই থাকতে পারে, লাস্টে সেটা মানে যত প্রেগনেন্সি জার্নিটা তোমার বাড়তে থাকবে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, কারোর আবার হাই থেকেই যায় আর কি। তবে প্রথমে খুব বেশি হাই থাকে, মানে আমার যেমন একদম প্রথমে খুব হাই ছিল, 162 ছিল প্রথম যখন আল্ট্রাসাউন্ড করা হয়, তখন আমি জানতে পারি যে আমার ফেটাল হার্ট রেট ছিল 162 BPM। তারপরে যখন 3 মাসে এনটি স্ক্যান করানো হলো তখন কিন্তু জানতে পারি আমার বাচ্চার মানে ফেটাল হার্ট রেট এসেছে 152 BPM। আর আমার বাচ্চার হার্ট রেট কিন্তু মানে খুব তাড়াতাড়ি চলে এসেছিলো। মানে আমি যখন জানতে পারি আমার বাচ্চা কনসিভ হয়েছে আর কি, তখন 6 সপ্তাহ 7 দিন টাইম ছিল। আর আমি তখন তার ঠিক পরের দিন গিয়েই আমি ডক্টর দেখিয়ে এসেছিলাম। আর আমার কিন্তু বলেছিল যে হার্ট রেট চলে এসেছে, মানে বাচ্চার হার্টবিট চলছে, চলে এসেছে, এরকম বলেছিল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। সাধারণত 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে যদি বাচ্চার হার্টবিট না আসে তাহলে কিন্তু তোমরা অবশ্যই ডক্টর দেখাবে, পরীক্ষা নিরীক্ষা যা করতে বলে করবে, দেখবে কি অসুবিধা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। এবার হচ্ছে বলবো, আমার বাচ্চার বললাম 3 মাসে যখন এনটি স্ক্যান হয় তখন কিন্তু 152 BPM ছিল। লাস্ট যখন আমার গ্রোথ স্ক্যান হয় বা তারপরে হয় আর কি, মানে ডেলিভারি রুমে যখন ছিলাম তখন আমার বাচ্চার হার্টবিট আসে 137 আর 36, এরকম ওঠানামা করছিল, 36 আর 37। যখন আমি লেবার রুমে আবার পেইন সহ্য করছিলাম, যন্ত্রণায় ছটফট করছিলাম, তখন সামনে মেশিন ছিল, তো ওখানে হচ্ছিল, আমি দেখতে পাচ্ছিলাম। তো তাই তোমাদেরকে জানাতে পারলাম যে প্রথমের দিকে যদি বাচ্চার হার্টবিট বেশি থাকে, লাস্টের দিকে ডেলিভারির আগে আগে একদম লো হয়ে যায়, 140-এর নিচে নেমে যায়, তাহলে কিন্তু এটা 95% ছেলে সন্তানেরই লক্ষণ। নেক্সট হচ্ছে প্লাসেন্টার পজিশান আমার ছেলে সন্তানের ক্ষেত্রে কী ছিল? প্লাসেন্টা পজিশান আমার ছেলে সন্তানের ক্ষেত্রে ছিল ফান্ডু পোস্টিরিয়ার। ফান্ডু পোস্টিরিয়ার মানে হচ্ছে জরায়ুর উপরের দিকে ফান্ডাল থাকে, যেটাকে ফান্ডু বলা হচ্ছে। আর পোস্টিরিয়ার তো মায়ের যে শির দ্বারা থাকে মেরুদণ্ড, তো পিছনের দিকে মানে জরায়ুর পিছনের দিকে হচ্ছে পোস্টিরিয়ার। তাহলে বুঝতে পেরেছো যে ফান্ডাল পোস্টিরিয়ার কি আমার এই পজিশানে ছিল। তো এই পজিশানে জরায়ুর থাকলে বা পোস্টিরিয়ার বলো, ফান্ডাল পোস্টিরিয়ার বলো, যাই হোক না কেন, উপরের দিকে থাকুক বা পিছনের দিকে থাকুক জরায়ুর, এতে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব। আর এই দুটো প্লাসেন্টাই 100-এ 100 কিন্তু ভালো আর নর্মাল ডেলিভারির জন্য একদম সঠিক পজিশান। এবার আমি বলি যে প্লাসেন্টার পজিশান কয়টা হয় আর কি। মোট 4টে প্লাসেন্টা রয়েছে, anterior placenta, posterior placenta, fundal posterior placenta আর লো লাইং প্লাসেন্টা। প্রথমেই বলবো অ্যান্টিরিয়ার প্লাসেন্টা হচ্ছে জরায়ুর সামনের দিকে থাকে। জরায়ুর সামনের দিকে যে প্লাসেন্টা থাকে তাকে বলা হয় অ্যান্টিরিয়ার প্লাসেন্টা। পোস্টিরিয়ার বললাম জরায়ুর পিছনের দিকে বা মায়ের মেরুদণ্ডের সাইডেই ওখানে থাকে হচ্ছে পোস্টিরিয়ার প্লাসেন্টা। ফান্ডাল পোস্টিরিয়ার উপরের দিকে ফান্ডাল আর পিছনের দিকে জরায়ুর পোস্টিরিয়ার, এটাকেই ফান্ডাল পোস্টিরিয়ার বলা হয়। নেক্সট হচ্ছে লো লাইং। লো লাইং হচ্ছে তোমার যে জরায়ুর মুখ থাকে বা ভ্যাজাইনার মুখ থাকে, সেই মুখটাকে বন্ধ রেখে দিয়ে ওখান থেকেই প্লাসেন্টাটা হয় আর কি। তো এটাকেই বলা হয় low lying. Actually low lying placenta হচ্ছে জরায়ুর মুখটাকে যেহেতু বন্ধ করে রেখে দেয়, সেই জন্য কোনোভাবেই নর্মাল ডেলিভারি সম্ভব নয়। তবে কোনো কারণে যদি ঘুরে বাচ্চা ঘুরতে ঘুরতে কোনো কারণে যদি এটা চেঞ্জ হয়ে যায়, তাহলে আবার নর্মাল ডেলিভারি করা সম্ভব। এছাড়াও আমাদের অ্যান্টিরিয়ার, পোস্টেরিয়ার, ফান্ডু পোস্টেরিয়ার এই তিনটি প্লাসেন্টা হচ্ছে সবথেকে ভালো পজিশান। এই পজিশানে কিন্তু নর্মাল ডেলিভারি করা যায় 100%। এইবার হচ্ছে প্লাসেন্টাটা কি? প্লাসেন্টা হচ্ছে গর্ভফুল, যেটা আমাদের নারীর সাথে বাচ্চার নারীর যোগ থাকে, যার সাহায্যে কিন্তু আমাদের শরীর থেকে বাচ্চার কাছে পুষ্টি, অক্সিজেন, তারপরে ব্লাড সাপ্লাই সমস্ত কিছু কিন্তু বাচ্চা ঠিক মতো পায় ওই যে প্লাসেন্টা বা গর্ভফুলের মাধ্যমে। তো প্লাসেন্টা দেখে বা গর্ভফুল দেখে বা প্লাসেন্টার পজিশান দেখে কখনো বলা যায় না যে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে, ঠিক আছে? তো কখনোই ওটা দেখে বোঝা যায় না। Anterior, posterior, fundal posterior, low lying, previa যাই হোক না কেন, যে কোনো ক্ষেত্রে ছেলে বা মেয়ে সন্তান দুটোই হতে পারে। তাই প্লাসেন্টার পজিশন দেখে কখনোই বোঝা যায় না যে ছেলে হবে নাকি মেয়ে হবে। এবার আমি বলবো যে লো লাইং যে প্লাসেন্টা যদি হয় তোমার কি কি করা উচিত। লো লাইং প্লাসেন্টা থাকলে হচ্ছে তোমাকে অবশ্যই একটু সাবধানে থাকতে হবে। যে কোনো সময় ব্লিডিং হতে পারে, যে কোনো সময় তোমার প্রেগনেন্সিতে মিসক্যারেজ হতে পারে। তাই চেষ্টা করবে বেড রেস্টে থাকার, একটু কাজকর্ম কম করার, ভারী জিনিসপত্র তোলা কম, এই সমস্ত কাজগুলো এড়িয়ে চলবে। আর বেশি ওঠা নামা করা, সিঁড়ি ভাঙা, এই সমস্তগুলো লাফাঝাপা করা, এগুলো বন্ধ রাখতে হবে। ব্যায়াম করা বন্ধ রাখতে হবে। তাহলে কিন্তু লো লাইন প্লাসেন্টা হলেও অসুবিধা নেই, তবে একটু সাবধানে থাকতে হবে। আর অ্যান্টিরিয়ার পোস্টেরিয়ার এগুলো থাকলে একটু মানে কাজকর্ম এগুলো করা যায়। আর সাধারণত ঘরের কাজকর্ম করা, অ্যাক্টিভ থাকা, ব্যায়াম করা, সাঁতার কাটা, হাঁটাহাঁটি করা, এই সমস্তগুলো যদি একটু করতে পারো তোমরা, তাহলে কিন্তু একটা সময় গিয়ে 9 মান্থে গিয়ে তোমাদের পেইন উঠতে পারে, আর তোমাদের কিন্তু নর্মাল ডেলিভারির একটা চান্স থাকে। তবে এখনকার যুগের মেয়েরা যে নর্মাল ডেলিভারির পেইন খুব কষ্টদায়ক সেটা সহ্য করতে চায় না, যার জন্য সিজার করে নেয়। তাই যারা এখনও আমাদের গ্রাম এলাকায় যারা আছে, যারা খুব সাহসী, যারা বাড়িতে খুব কাজকর্ম করে, একার সংসার, তারা দেখবে বেশিরভাগটাই নর্মাল ডেলিভারি হচ্ছে। আর আমারও কিন্তু দুটো বাচ্চাই নর্মাল ডেলিভারি হয়েছে, ঠিক আছে। আর আমি সংসারের কাজকর্ম একাই করি, যখন হয়েছে তারপরেও করেছি, এখনও করছি, ঠিক আছে। তোমার নর্মাল ডেলিভারি হয়েছিল। তো নর্মাল ডেলিভারি চাইলে মনের জোর রাখতে হবে, সাহস থাকতে হবে যে আমাকে পেইনটা সহ্য করতে হবে আর বাচ্চাটাকে নর্মাল ডেলিভারি করতেই হবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এখানে শেষ করলাম, বাই।